Monsur Hallal, সহকারী শিক্ষক, চাঁদপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, তজুমুদ্দিন, ভোলা। এর শিক্ষার্থীদের জন্য ক্লাসরুম নির্দেশনা। ১. যথাসময় ক্লাসে উপস্থিত হও, দেরিতে আসলে নিজের এবং অন্যের শিক্ষায় ব্যাঘাত ঘটে। ২. শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল হও, কথা বলার সময় মনোযোগ দিয়ে শোনো এবং বিনয়ী আচরণ করো। ৩. সহপাঠীদের প্রতি ভদ্র আচরণ করো, কাউকে উপহাস বা অপমান করো না, সহানুভূতিশীল হও। ৪. ক্লাসে মনোযোগ রাখো, অন্যদিকে তাকানো বা কথা বলা থেকে বিরত থাকো। ৫. প্রশ্ন করতে ভয় পেও না, না বুঝলে শিক্ষকের কাছ থেকে সাহায্য চাও। ৬. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো, বেঞ্চ, দেয়াল বা বোর্ড নোংরা করো না। ৭. শিক্ষা সামগ্রীর সঙ্গে আনো, খাতা, বই, কলম প্রস্তুত রাখো প্রতিদিন। ৮. দলগত কাজের সময় সহযোগিতা করো, সবাইকে সুযোগ দাও অংশগ্রহণের। ৯. মোবাইল বা অপ্রয়োজনীয় জিনিস ব্যবহার করো না, পাঠের সময় মনোযোগ নষ্ট হয়। ১০. নিজের দায়িত্ব নিজে নাও, কাজ, হোমওয়ার্ক এবং আচরণের জন্য নিজেই দায়ী হও। উক্ত নির্দেশনাগুলো মেনে চললে জীবন গঠন তোমাদের জন্য সহজ হবে। ধন্যবাদ।